হ্যাঁ গাইস, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Nisha lifestyle সবাইকে স্বাগত। তো চলো আমি একটা ফ্রেশ নিউ vlog. আর আজকে vlogটা খুব মজাদার হবে, কারণ কি আমি যাচ্ছি একটা জায়গায় পিকনিকে, আমাদের ক্লাস থেকে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমি আর আমার বান্ধবী যাচ্ছি এখন। তো আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবো। আমি শাড়ি পরেছি আজকের। তো এখন এবার অটোয় উঠে গেছি। এই যে আমার বান্ধবী ললিতা আমার পাশে বসে রয়েছে, আর আমি যাচ্ছি এখন। আর আজকের মানে আমাদের ক্লাস থেকেই একটা পিকনিকের অর্গানাইজ করা হয়েছে, তো সেখানেই যাচ্ছি আমরা। তো এই যে দেখো আমরা রাস্তায় অটোয় গল্প করতে করতে যাচ্ছি। অনেকদিন পরে পিকনিক যাচ্ছি, সেই সরস্বতী পুজোর পরে। আর এই একটা পিকনিকে যাচ্ছি, ওখানে গিয়ে খুব মজা হবে, অনেক বন্ধুদের সাথে দেখা হবে, অনেক অনেক মজা করবো, স্যার ম্যাডাম সব ভালো অনুষ্ঠান হবে, নাচ গান হবে। ফের ওখান থেকে না আর একটা অটোতেও আমরা উঠে গেছি, কারণ দুটো অটো উঠতে হবে। আর আমাদের ক্লাস থেকে অনেকটা মানে প্রায় আধ ঘন্টার রাস্তা ওখান থেকে যেতে হবে ক্লাস থেকে। তো আমরা রাস্তাটা চিনি না, আর অটোয় উঠে আমরা পড়েছি রাধাকৃষ্ণ গার্ডেনে যাবার। ওনারা আমাদের তার আগে একটা ভিলা পড়ে, রাধাকৃষ্ণ ভিলা, সেখানে লাগিয়েছিল। তো আমরা আবার মানে চিনতে পারিনি, মানে ভেবেছিলাম ওই ভিলাতেই হচ্ছে হয়তো, জানিও না ওইদিকে রাস্তা আমরা কখনো যাইনি। তো এই যে এখানটা দেখছি, এই রাস্তাটা আমরা এখানের দিকে কখনো আসিনি। তো আমাদের বলেছিলো রাধাকৃষ্ণ গার্ডেনে নামতে, আমরা ভিলাতে নেমে গেছি। তারপর একটা বন্ধুকে কল করেছিলাম, তারপর বললো না আরেকটু আসতে, তো দু মিনিটের রাস্তা এসে গেছে। আর এই যে আমাদের এইটা এখানে আমাদের মানে এ করা হয়েছে গার্ডেনটা, এটা খুবই খুবই সুন্দর একটা মানে জায়গা, মানে প্রচুর ভালো জায়গা, মানে শান্তি, এত মানে গাছপালা মানে সব খুব সুন্দর দেখতে পাচ্ছ তোমরা, যেমন কি কি সুন্দর ডেকোরেশনও ভালো করেছে। আর এদিকে আমাদের আরও বন্ধুদের সাথে দেখা হয়ে গেছে, যাদেরকে আমি বলছিলাম একবার হাই করে দিতে, এই যে দেখতে পাচ্ছ ফটো টটো তুলছিল, ওদেরকে বলছি এই হাই কর হাই কর, এই যে সবাই হাই করে দিল, দেখতেই পাচ্ছ। আর এখন আমরা একটু ফটো তুলতে যাচ্ছি, ফটোটা তুলবো। এই যে দেখতে পাচ্ছ সব ফটোশ্যুট হচ্ছে, জায়গাটা খুবই সুন্দর। আমিও অনেক ফটো তুলেছি, যেগুলো তোমরা আমার ইনস্টাগ্রাম ফেসবুকে পেয়ে যাবে। তারপর আমরা কুপন, একটা কুপন দিয়েছিলো, সেই কুপনটা দেখে আবার আরও দুটো কুপন দেবে, লাঞ্চের আর মানে তোমার টিফিনের। তো এই যে আমরা এখন ওই সেই কুপনটা নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছি, দেখতেই পাচ্ছ সবাই। আর ওখানে কুপন দেবে লাঞ্চের আর টিফিনের। তারপরে টিফিনের কুপনটা নিয়ে আমরা বসে পড়েছি টিফিন খেতে। আর সবার পাতে অনেক অনেক লুচি, আমি যেহেতু লুচি খাই না একদমই পছন্দ করি, তোমরা আগের ব্লগে দেখেছি, তো একটা লুচি নিয়েই বসেছিলাম আর আলুর দম নিয়ে। তারপর টিফিন মিফিন খেয়ে এদিকে আমরা এসেছিলাম একটু প্রোগ্রাম দেখতে, কেউ নাচলো কেউ গান করলো, এই যে দেখতে পাচ্ছ। তারপর এইটা এই ডান্সটা আমার সবথেকে ফেভারিট ডান্স হচ্ছে, যখন এই নাচটা নাচলো না সবাই চেঁচিয়ে উঠছিলো, প্রায় একদম চিৎকার করছিলো। এই যে অনেকে ফটো তুলছে দেখতেই পাচ্ছ, এগুলো আমাদের ব্যাচেরই মেয়েরা।
আর এরা এরাও আমাদের হচ্ছে, এরা গ্রুপ ডান্স করেছে, খুব ভালো লেগেছে। আর এরা কী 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 গানে মানে নেচেছে তোমরা গেস করে বলবে। আর ওদিকে স্টেজে তো নাচছে নাচছে, আর এদিকে আমাদের এদিকে পিছনেও ব্যাকগ্রাউন্ডেও সবাই নাচছিলো। আমিও নাচছিলাম, কিন্তু ভিডিওতে তোমরা দেখতে পাবে না, কারণ ভিডিওটা তো আমিই করছি। কী গানে নাচছে তোমরা কমেন্টে বলবে এটা কী গানে নাচছে, অবশ্যই সব পেয়ে যাবে। আর এখানে সবাই নাচছিলো, খুব মজা করেছে। তারপর ওটা দেখতে দেখতে আমরা খেতে চলে এসেছিলাম। আর এটা দেখা যায় যে আমার পাতে আলু দিয়ে যায়নি, সবার পাতে আলু দিয়েছে, আমার বেলায় শেষ। তারপরে আলুটা দিয়ে গেছে, এবার চিকেন টিকেন সব দিয়ে গেছে। এবার ওদের না অনেকক্ষণ ধরেই খাবে না খাবে না, আমি vlogটা শ্যুট করি, বলছে আরে বাবা খেতে দে, খিদে পেয়েছে, তিনটে বাজে প্রায় তখন আমরা যখন খেতে বসেছি। তারপরে হচ্ছে খাও, চলো vlogটা আবার এখানেই করি। তারপরে ওদেরকে শান্তি করে খেতে দিয়েছে, ওরা বলছে খেতে দে খেতে দে। তারপর আমরা খেয়ে নিয়েছি। আর এখানে এসে আমাকে হাসাচ্ছিলো, এর মুখটা দেখে বললো রেগে রেগে কথা বলছে, বাট আমাদের এখানে এসে হাসাচ্ছিলো। আমাদের একটা বন্ধু ক্লাসের, খুবই হাসে, খুবই ফানি, খুবই একটা মিষ্টি মেয়ে। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ পর্বে, অন্তিম পর্ব খাওয়া দাওয়া। এদিকে মিষ্টি খাচ্ছে, হাড় চেবাচ্ছে, হাড় চেবাতে চেবাতে হাসছে, আমরা সেটা দেখে vlog শ্যুট করছিলাম। তারপরে খাওয়া দাওয়া আমাদের অনেক কিছু ভালো ছিল, চিকেন চাপ, বিরিয়ানি, মিষ্টি, চাটনি পাঁপড়। তারপর সব খেয়েই আমরা এখানে আবার একটু রিলস করতে এসেছিলাম। এই যে এই দুটো বান্ধবী ললিতাকে আমরা একটু, আমি একটু আমার ফোনে রিলস করে দিচ্ছিলাম, মানে ভিডিও। আর তারপর ওদের দেখে দেখে আমিও ভাবলাম আমি একটু কিছু ভিডিও করে নিই, ইনস্টাগ্রামে পোস্ট করবো বলে। আর তোমরা যদি আমার ইনস্টাগ্রামে দেখতে চাও, সব সব রিলস আমাদের ইনস্টাগ্রামে পোস্ট হয়েছে। তো আমার ইনস্টাগ্রামের নাম হচ্ছে it's Nisha zero one zero, সবাই একটু ফলো করে দেবে। তারপর ফের আমরা চলে এলাম অনুষ্ঠানটা দেখতে। এখানে এই যে ভালো একদম অর্কেস্ট্রা নিয়ে এসেছিলো, সব গান টান করছিলো, এদিকে সবাই নাচছিলো, খুব মজা হচ্ছিলো, সব ম্যাডাম স্যার সবাই নাচছিলো আমাদের এদিকে, দেখতেই পাচ্ছ অনেক অনেক লোকজন এসেছিলো, সবাই নাচছে, খুব মজা হয়েছে, খুবই মজা হয়েছে সেই দিনকারটায়, এত সুন্দর। স্পেশালি এনার গান তো আমার খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর গান করছিল, আর সবাই খুব ভালো এনজয় করেছে, সবাই শাড়ি টাড়ি পরে এসছে। আর তারপরে সব শেষ হয়ে আমরা এবারে বাড়ির দিকে রওনা দেবো। প্রোগ্রাম শেষ হতে হতে প্রায় সন্ধে হয়ে গেছিলো, সাড়ে ছটা বেজে গিয়েছিলো। এই যে দেখতে পাচ্ছ, এবার আমরা বেরোবো, সন্ধে সন্ধে হয়েও এসছে। আর এখন আমি আমার বান্ধবী যাচ্ছি, গাড়িতে উঠবো এখান থেকে, তারপরে সোজা ঘরে। খুবই সুন্দর এনজয় করেছি, আবার হবে, আসছে বছর আবার হবে সরস্বতী পুজো উপলক্ষে। আর তারপরে আমরা বেরিয়ে পড়েছি ঘরের উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছ বাস স্ট্যান্ডেও এসে গেছে, এই যে এবার যাবো ঘরে। আর তারপর আমরা হাটের রাস্তায় চলে এসেছি, এবার ঘরে যাব। তো চলো আজকের vlogটা এই অবধি ছিল। আর যদি vlogটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে যদি দেখে দেখো তো পেজটাকে ফলো করে দেবে তোমরা।